সন, বরং এটাকে গর্ব করা উচিত, এটা আমাদের সন। পৃথিবীতে আমাদেরও একটা সন আছে, এটাকে হিজরি সন বলা হয়। কেন হিজরি সন বলা হয়? যেহেতু আল্লাহ নবী হিজরতকে উপলক্ষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে, খেলাফতকালে, খেলাফতের সপ্তম বছরে তার শাসনামলে এবং হিজরতের 17তম বছরে, হযরত ওমরের শাসনামলের সপ্তম বছরে এই হিজরি সন গণনা এর প্রবর্তন হয়, এর সূচনা হয়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দেশে তিনি ওখানের অ্যাম্বাসেডর ছিলেন। তো উনি জানালেন যে ইন্নাহু কাদ তা'তিনা মিনকা কুতুবুন মা ফীহি তারিখ। ওমর রাদিয়াল্লাহু আনহু কাছে চিঠি লিখলেন যে আপনার তরফ থেকে অনেক সময় অনেক ফরমান আসে আমাদের কাছে, শাহী ফরমান আসে, চিঠিপত্র আসে, কিন্তু তারিখ উল্লেখ থাকে না। তো এটা কবের চিঠি আমরা কিভাবে বুঝবো? তখন তার এই সময়ের টেকনোলজি ছিল না, তো তারিখ লেখা না থাকার কারণে আমরা বুঝতে পারছি না যে এই চিঠিটি কবে ইস্যু করা হয়েছে, কবে এটাকে পাঠানো হয়েছে, ইস্যুর তারিখ নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবায়ে কেরামের এক পরামর্শ সভা আহ্বান করলেন, ডাকলেন আলেম, মুফতি, ফকিহ, রাষ্ট্রবিজ্ঞানী, এরকম বহু সাহাবী উপস্থিত ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস, এই বড় বড় সাহাবায়ে কেরাম, আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, বড় বড় সাহাবী, আলেম, ফকিহ, এরকম বড় বড় সাহাবী উপস্থিত ছিলেন। বিভিন্ন মতামত আসতে লাগলো যে কোন প্রেক্ষাপটকে সামনে রেখে একটা সন গণনা করা যেতে পারে যাতে তারিখ লেখা থাকবে। মাস তো লেখা থাকে ঠিক, কারণ মাসগুলো তো ইসলামের পূর্ব যুগেও এই 12টি মাস ছিল, এই 12টি মাস ছিল, এবং এই 12 মাসের প্রচলন জাহিলি যুগেও ছিল, প্রাক ইসলামী যুগেও ছিল। ইসলাম আসার আগেও মক্কার আরবের মানুষেরা, আরবরা এই মাসগুলোকে ব্যবহার করত, এই মাসগুলোর প্রচলন ছিল ঠিক, কিন্তু সন ছিল না। তারিখ তো সনের ভিত্তিতে আসে, তো সন ছিল না, কত সনের কত তারিখ এটা। তো ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলার পর তিনি চিন্তা করলেন বাস্তবেই তো এটা জরুরি, প্রয়োজন অনুভব করলেন। সাহাবায়ে কেরামকে ডাকলেন। কেউ বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিন থেকে শুরু করা হোক বছর গণনা। কেউ বললেন যে নবুয়ত প্রাপ্তির দিন থেকে এর সূচনা করা হোক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে হিজরতের দিন থেকে, হিজরতের বর্ষকে হিজরি সনের এই সনের গণনা শুরু হোক সেই নবীজির হিজরতের বর্ষ থেকে।
যে বছর তিনি হিজরত করেছিলেন সেই বছর থেকে এই মতামতটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মনোপুত হলো, কারণ তিনি হিজরতকে ইসলামের ইতিহাসে বিরাট এক তাৎপর্য আছে হিজরতের। হিজরত মানেই হলো হক এবং বাতিলের মাঝে পার্থক্য সৃষ্টিকারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমিতে থাকতে পারলেন না, সেখান থেকে হিজরত করলেন কেন? জুলুম নির্যাতনের শিকার হয়ে অবর্ণনীয় নির্যাতন সাহাবা একরামের প্রতি, নবীর প্রতি হত্যার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে লাগলো। ঘরের চারপাশ তারা দাঁড়িয়ে রইল, নবীজি বের হবেন, হত্যা করে ফেলবে তারা। বিভিন্নভাবে শয়তানের প্ররোচনাতে রাসূলকে হত্যা করলে ইসলাম শেষ হবে, ইসলামকে নির্মূল করা যাবে, এই অসৎ উদ্দেশ্যে তারা তো বহু আগ থেকেই তাদের ষড়যন্ত্র লাগাতারভাবে এগুলো অবিরাম চলছে। হিজরত হলো আল্লাহ নবীর যে হক, এরা যে বাতিল, এর পার্থক্য সৃষ্টিকারী রূপে হিজরতকে দেখা হয় ইসলামের ইতিহাস। ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, ইসলামের ইতিহাসে যেটাকে হক বাতিল নির্ণয়কারী, সেই হিজরতই উপলক্ষ হবে সন গণনার। তো হিজরতের সেই বছর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে হিজরত করেছেন, কিন্তু সাহাবা একরামকে আগেই পাঠিয়ে দিয়েছেন মদিনাতে। সেটা ছিল মুহররম মাসে। এই জন্য মুহররম মাসকে হিজরি সনের প্রথম মাস গণনা করা হয়। এখানেও মতভেদ ছিল যে কোন মাসটা আগে হবে। কেউ বলেছে রজব মাস একটা সম্মানিত মাস, সে মাস থেকে শুরু হোক। কেউ বলেছেন রমাদান, সমস্ত মাসের লিডার, সমস্ত মাসের লিডার রমাদান থেকে শুরু হোক। আলী রাদিয়াল্লাহু আনহু এখানেও বলেছেন মুহররম থেকে শুরু হোক, কারণ মুহররম তো সম্মানিত মাস। আবার মুহররম মাসে মক্কা থেকে হিজরতের সূচনা হয়েছে, সাহাবায়ে কেরাম শুরু করেছেন হিজরত, কাজে মুহররম থেকেই রাখা হোক, মুহররমকে প্রথম মাস গণনা করা হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মতামতকে স্বাগত জানালেন এবং সিদ্ধান্ত দিলেন সবার উপস্থিতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সেই বছর থেকেই হিজরি সনের গণনা শুরু হবে এবং তার প্রথম মাস হবে মুহররমুল হারাম, মুহররম মাস। এটা হিজরি সনের ইতিহাস। এই 12টি মাসেরও নামকরণের কারণ আছে। মুহররম মানে সম্মানিত, এই জন্য মুহররম, এই মাসকে সম্মান দেওয়া হয়, এই জন্য নাম মুহররম। সফর, সফর মানে হচ্ছে শূন্য। এ মাসে আরবরা সব ঘর বাড়ি খালি রেখে যুদ্ধে চলে যেত, এই জন্য নাম হয়েছে সফর। সফর মানে শূন্য, খালি, জিরো। এরপর রবিউল আউয়াল, বসন্তের প্রথম দিকে মাস শুরু হতো, তাই নামকরণ করা হয়েছে রবিউল আউয়াল। রবি মানে বসন্ত, বসন্তকাল ফাল্গুনে হয় আমাদের। এরপর বসন্তের শেষ দিকে আরেকটি মাস রবিউল সানি থাকার কারণে এর নাম হয়েছে রবিউল সানি, মানে দ্বিতীয় বসন্তের শেষ ধাপ।
এরপর জুমাদাল উলা, জুমাদা মানে হচ্ছে জমে বসে থাকা, যে এই সময়টাতে আরবে শীতকাল ছিল, এই জন্য তার নাম হয়েছে শীতকালের প্রারম্ভিক প্রথম দিকের অবস্থাটাকে জুমাদাল উলা, আর শীতকালের শেষ ধাপটাকে জুমাদাল উখরা বা জুমাদাল সানিয়া, মানে শীতকালের শেষ ধাপ দ্বিতীয়।